দেখুন বন্ধুরা, দেখুন আমাদের বাংলাদেশের শক্তিশালী ক্রিকেটারদের জন্য দেখেন আমি কত ফল ফ্রুট এনে রেখেছি। এখন অনেকে বলবেন হৃদয় ভাই এত ফল কেন তোমাদের ক্রিকেটারের জন্য? কারণ আমাদের শক্তিশালী বাংলাদেশের ক্রিকেটারদের আরও শক্তি প্রয়োজন, তারা ছক্কা মারতে পারে না। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে কত দুর্দান্ত একটা সিরিজ খেললো বাংলাদেশের প্লেয়াররা। তো সেই জন্যে আমি প্লেয়ার বাই প্লেয়ার সবাইকে আমি এখান থেকে এই আমার এই দেখেন উপরে পেঁপে গাছ, ক্যামেরাম্যান পেঁপে গাছটা দেখাও, উপরে পেঁপে গাছ, এই দেখেন নিচে সেই পেঁপে গাছের পেঁপে। কি সুন্দর না? এখানে আমি কাকে আসলে কি দিব? প্রথমেই এটা দিতে চাই জাকের আলী অনিককে। জাকের আলী অনিককে দেখেন একদম গ্রামের একদম পিওর, দেখেন কত সুন্দর, এত এত কেন, আহা দেখেন একদম পিওর। এটা জাকের আলী অনিকের জন্য, এটা তাওহিদ হৃদয়ের জন্য, দুইটা। আর এটা হচ্ছে শামীম পাটোয়ারির জন্য। দেখেন সাইডটা দেখেন কত সুন্দর। তো এই গেল, আরও আছে, সবাই পাবেন, ধৈর্য ধরেন। তারপরে এই যে কলা মামুনির কলা, কলা মামুনির পছন্দের কলা, এটা হচ্ছে সাইফ হাসানের জন্য, এটা লিটন কুমার দাসের জন্য। দেখেন কত সুন্দর, একদম গ্রামের অরিজিনাল, কোনো ফরমালিন কিন্তু না এগুলোর মধ্যে, একদম ফরমালিন যুক্ত না, সরি যুক্ত না, ফরমালিন মুক্ত একদম। দেখেন সাইফ হাসান, লিটন কুমার দাস। তারপরে এটাও জাকির আলী অনিককে দিতেছে, কারণ জাকির আলী অনিকের বেশি শক্তি প্রয়োজন, একদম পারতেছে না। এটা জাকির আলী অনিক, ধৈর্য ধরেন, সবাই পাবেন আস্তে আস্তে। তারপরে এই যে এটা লাল লাল জাম্বুরা, এখানে বেশিরভাগই কিন্তু আমি জাকির আলী অনিক, তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, শামীম পাটোয়ারির জন্য। দেখেন একদম একদম গ্রামের ফরমালিন মুক্ত জাম্বুরা, আপনারা সবাই এটাকে চিনেন, খুবই সুস্বাদু কিন্তু এটা। এই জাম্বুরা যখন দুপুরবেলা যখন প্রচুর রোদ উঠে, সেই রোদের সময় যদি আপনি এই জাম্বুরা মাখা যদি খান, শুকনা মরিচ পুড়ে, পেঁয়াজ রসুন লবণ সব কিছু দিয়ে একসাথে যদি মাইখা মুইখা খান, এটা কি যে মজা ভাই, মানে মুখে নিবেন আর মনে হবে যে আপনাদের প্লেয়াররা জাসপ্রীত বুমরাকে ছয় হাঁকাইতেছে, এরকম একটা ফিল পাবেন আপনি যদি কড়া রোদের মধ্যে যখন আপনি জাম্বুরার ভর্তা খাবেন, জাম্বুরা মাখা খাবেন। আচ্ছা, তারপরে এই যে দেখেন কত সুন্দর শশা, সাইজ দেখছেন কত সুন্দর। এই শশাগুলো আসলে শশা আমার কাছে হিউজ পরিমাণ আছে। এই শশাগুলো বাংলাদেশ ক্রিকেটারের যত প্লেয়ার আছে, লিটন দাস, তাওহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম, তানজিদ হাসান সাকিব, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, সবাইকে এখান থেকে একটা একটা করে সবাইকে, এটা সবার জন্য বরাদ্দ, ঠিক আছে? গেল শশা। তারপরে দেখেন তারপর দেখেন হৃদয় ভাইয়ের ক্ষেতের টমেটো, দেখছেন কত সুন্দর। দেখেন টমেটো আমার কাছে অনেকগুলো আছে, 2 4 6 7 8 9 10 11, একদম 11টা আছে। 11 জন ক্রিকেটারের জন্য 11টা টমেটো কিন্তু আছে। দেখেন কত সুন্দর, দেখছেন তো। এই সবগুলো ফল আমি বাংলাদেশ ক্রিকেটারগুলোকে দিতে চাই, কারণ তাদের শক্তি প্রয়োজন। যা শক্তি আছে, আমি সবসময় বলি আমাদের দেশের ক্রিকেটাররা শক্তিশালী ক্রিকেটার, কিন্তু আরও শক্তি প্রয়োজন, আরও শক্তি। তো এই ফলগুলো আমি সব ক্রিকেটারগুলোকে দিতে চাই, তারা খাবে এবং শক্তি অর্জন করবে। আমাদের টার্গেট সবাই জানে নেক্সট বিশ্বকাপ, নেক্সট সিরিজ। তো নেক্সট বিশ্বকাপের জন্য এই ফলগুলো খেয়ে যেন তারা যেন বিশ্বকাপ জিততে পারে, সবগুলো আমাদের দেশের ক্রিকেটারদের জন্য। আর এই কলাগুলো স্পেশালি জাকের আলী অনিকের জন্য। চুইংগাম খাওয়ার দিন শেষ, কলা খাওয়ার বাংলাদেশ।